20 বছর আওয়ামী লীগের আগে বলি 2006 থেকে এই পর্যন্ত এক বছর শর্ট, প্রায় 20 বছর বিএনপি আর আওয়ামী লীগ সমানে সমানে লড়ছে না? তারা 20 বছর লড়াই করতে গিয়ে তারা খুন হয়েছে।
আমরাও ছিলাম।
আওয়ামী লীগ এতটা করতে পারলো কেমনে? তাদের সাথে আর্মি ছিল, তাদের সাথে পুলিশ ছিল, তাদের সাথে
ভারত ছিল, ভারত, ভারত।
বিডিআর ছিল। যারা গত 20টা বছর এই আওয়ামী লীগের পদলেহন করছে এবং সুস্থে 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 তারা এত মোটা হয়ে গেছে। এই আমলারা কাদের লোক?
আওয়ামী লীগের লোক।
তাদের সবাই চাকরি আছে?
আছে।
তাইলে আওয়ামী লীগ কি এখনো ক্ষমতায় না?
Yes.
Indirectly by default তারা এখনো ক্ষমতায়। আর আওয়ামী লীগের যে কোনো সময় একটা কিছু হয়ে যেতে পারে। আজকে বাদে কালকে যদি চুপ্পুর সাথে আর্মি চিফের একটা বৈঠক হয়, তাহলে বলবে যে ঠিক আছে, আপনি নিয়ে নেন, আমি নেত্রীর সাথে কথা বলতেছি, আমি রয়ের সাথে কথা বলতেছি, আমি মোদির সাথে কথা বলতেছি, আর্মি চিফ নামায় দিল, যে রাস্তায় নামবে তাকে গুলি করা হবে। এই যে মব, এই মব ছিল, তারা মব কইরা, তারা অশান্তি করে, তারা
কি ভালো আছো? এইখানে একটা কাগজ ছিল, কাগজ।
তারা অনেক লোকের ফাঁসি ছিল, এখনো সেটা কথা বলা হয় এবং সেটা লেখালেখি হয়।
নিয়ে তো লাভ নেই।
এই যে 5ই অগস্টে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি লোক নামলো, না, না, কি অবস্থা? হাসিনা যাইতো? হাসিনা যাইতো? তাহলে এইটা তো মব জাস্টিস। এখন এইটা করছে হইল ডিজিএফআই লোকেরা এবং র, যে যাতে কেউ নামতে না পারে রাস্তায়, সামনের দিকে।
কে ভাই আপনি?
নির্বাচন চলে যাবে।
মধ্য থেকে সবাইকে সাথে নিয়ে এটাকে আরও শক্তিশালী করা যায় কিনা, এই প্রস্তাবটি আমার থাকবে। আর পাশাপাশি আমি চেষ্টা করতেছি প্রতিনিধি সভা আমি দিনাজপুরে করার চেষ্টা করছি। এরকম সব জায়গায় যদি প্রত্যেকটি জেলাতে বা দুই তিন জেলা মিলে এক জায়গায় যদি আমরা এই বিষয়গুলি নিয়ে এই নতুন বাংলাদেশ বা নতুন স্বাধীনতা, এই মানে এই যে নানান বৈষম্য
মজুর ভাই, নতুন স্বাধীনতা না, স্বাধীনতা একবারই হয়।
এগুলো নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে আমরা হয়তো
বলেন যে তাদের
আমরা শুনেছি সব বক্তার কাছ থেকে একটা জিনিস খুব প্রখরভাবে শুনতে বুঝতে পারলাম যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে অবহেলিত অপমানিত করার জন্য আজকে সরকারের একটা অংশ উঠে পড়ে লেগেছে এবং মুক্তিযুদ্ধ সংসদ এবং মুক্তিযুদ্ধ দলকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যারা ছিল তারা আজকে 8ই আগস্ট, 5ই আগস্ট ওই স্বাধীনতা দিবসের পরিবর্তে নতুন বাংলাদেশ দিবস বহু কিছু চলছে। গত সরকারকে বিতাড়িত করার জন্য যে আন্দোলনটা হয়েছিল, অনেকে বলেছে আমরা সে আন্দোলনে সম্পৃক্ত ছিলাম না। ছাত্র যুবকরা এনসিপি বা যার নাকি ছাত্র ছিল, যুবক ছিল, তারা সম্পৃক্ত হয়েছে। আমরা শুরু করেছি 17 বছর আগে থেকে এই আন্দোলনকে, অর্থাৎ আমরা এটা সম্পৃক্ত ছিলাম, সম্পৃক্ত তারা হয়েছে। তুলে দাঁড়াতে পারি সেইভাবে সংগঠিত হতে হবে। এখন বক্তব্য রাখা সবার শেষ পর্যায়ে চলে এসছে।
এটা সবাই অংশগ্রহণ। নাম্বার 1। নাম্বার 2, এরপরে যদি কোনো সংশোধন হয়ে থাকে আমরা জানি না, 18-19 সালে 20 সালে আমরা প্রায় নাই, যদি হয়ে থাকে আওয়ামী লীগ কর্তৃক লিখিত বা তৈরিকৃত এই সমস্ত নিয়ম আমরা মানি না।